আসসালামু আলাইকুম মৎস্যচাষী ভাইরা, আশা করি ভালো আছেন। আজকের আপনাকে দেখাবো দেশি মাগুরের জীবন বৃত্তান্ত। আমার হাতে যে রেণু দেখছেন এটার বয়স ডিম থেকে বেরিয়ে 24 ঘন্টা, অর্থাৎ দেশি মাগুরের রেণু মাত্র 24 ঘন্টা বয়স। এবার দেখুন আমার হাতে এই যে মাছটা দেখাচ্ছি এটা 72 ঘন্টা, অর্থাৎ 3 দিন বয়স। এই সময়টা এদেরকে আমরা কি খেতে দিই? এই সময়টা আমরা যে কোনো ডিমের সেদ্ধ কুসুম খেতে দিই, যে কোনো ডিমের সেদ্ধ কুসুম। এই 72 ঘন্টা এদের খাওয়ানোর পরে মোটামুটি এদের একটা ম্যাচুরিটি চলে আসে। এরপরে এই মাছটা পুকুরে ছাড়তে হয় অথবা হাঁপাতে রেখে আমরা এদেরকে ধানি পোনায় রূপান্তরিত করি। তো ধানি পোনা যখন রূপান্তরিত করতেছি এদেরকে আমরা কী খেতে দিই? কোনো ফিড খেতে দিই না, খেতে দিই সরাসরি এই যে টিউবি ফিক্স, বা এটাকে বলা হয় মাছের বিরানি, এটা কেঁচো, এটাকে একটা কেঁচো, এটা জাস্ট সংগ্রহ করে এদেরকে আমরা এটা খেতে দিই এবং এটা খুব খাই। এটা ব্লেন্ডারিং করে খাওয়াতে হয়। খাওয়ানোর পরে মাছের বয়সটা যখন এক পর্যায়ে চলে আসে 10 থেকে 12 দিন, তখন সাইজ হয় এমন। অর্থাৎ এই হচ্ছে শিং মাছের ধানি, যা 2 থেকে 2.5 কেজিতে 1 লক্ষ পিস। এবং এটা দেখুন কত চঞ্চল, কত স্পিড। এবং এই মাছটা যদি আপনি পুকুরে ছাড়েন তাহলে এই মাছটা মিস হবে না। আর একমাত্র বাংলাদেশে অনলাইন বেজে বিদ্যুৎ মৎস্য নার্সারি শুধুমাত্র মাগুর মাছ এবং শিং মাছের রেণু সাপ্লাই করে, ধানি সাপ্লাই করে, যা আর কোনো প্রতিষ্ঠান করতে পারে না। তো আমাদের মাছটা মেপে দিচ্ছে, এই মাছটা আমরা পাঠিয়েছি খাগড়াছড়িতে। এখানে মাছ আছে 1,50,000 পিস। দেখুন আমরা সমস্ত মাছটা কীভাবে সমস্ত মাছটা ধরে ফেললাম। ধরে দেখুন শুকনা, আমাদের মাছে কোনো পানি থাকে না ভাই, পানি থাকবে না। বিদ্যুৎ মৎস্য নার্সারি আপনার কাছ থেকে 2 টাকা বেশি নেবে, বিনিময়ে ভালো মাপ দিবে, সঠিক মানের রেণু দিবে, বড় ব্রুড থেকে রেণু সংগ্রহ করবে। দেখুন শুকনা, একদম শুকনা, টোটালি জিরো, কোনো পানি থাকবে না। এইরকম যদি কোনো ভিডিও আপনি অনলাইনে পান আমাকে মেনশন দেবেন। আমি বলতে পারি বাংলাদেশে একমাত্র বিদ্যুৎ মৎস্য নার্সারি যারা সম্পূর্ণ শুকিয়ে রেণু বা ধানি মাপে, এটাই আমাদের বৈশিষ্ট্য, এটাই আমাদের চ্যালেঞ্জ। তো এই ধানি পোনাটা আমরা মেপে এবার কি করলাম, আমাদের পোনা, এই যে পোনায় রূপান্তরিত হয়ে গেলো। দেখুন এই যে পোনা, এই পোনার বয়সটা কিন্তু আজকের পুকুরে ছাড়ার পর থেকে আপনার 25 থেকে 27 দিন বয়স, তার 1.5 থেকে 2 ইঞ্চি লম্বা, তার কেজিতে আপনার 1100 থেকে 1200 পিস হবে। তো এভাবেই কিন্তু এই মাগুর মাছটাকে রেডি করে। এবং মাগুর সম্পর্কে বলি, মাগুর মাছ পুকুরের তলদেশে খাদ্য খেয়ে পুকুরের পরিবেশ ঠিক রাখে। কার্প মাছের পুকুরে মিশ্র চাষের জন্য আপনারা প্রতি শতাংশে দিতে পারেন 50 থেকে 100 পিস, একক চাষের ক্ষেত্রে আপনি দিতে পারেন 500 থেকে 700 পিস। এবং এই মাছের বাজার দর খুব ভালো, দেখা যায় 300 থেকে 500 টাকা প্রতি কেজি হয়ে থাকে এবং দেখা যায় 6 মাসে আপনার 3 থেকে 4 টাকা কেজি হয়। বাজার দর খুব ভালো এবং হাই প্রোটিনযুক্ত হয়, মানুষ খেতে পছন্দ করে বা খেতে খুব সুস্বাদু। তো আপনারা যারা এই মাছ চাষ করতে চান বা পোনা সংগ্রহ করতে চান তারা দেরি না করে আমাদের স্ক্রিনে আমরা কল করুন, আমরা আপনার এই অক্সিজেন ব্যাগের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে দেবো এবং আমাদের মাছের কালার দেখুন। এবং দেশি মাগুরের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে তার গায়ে এরকম ডোরা কাটা দাগ থাকবে, ডোরা কাটা। ছোট অবস্থায় এই ডোরা কাটা দাগ থাকবে, বড় হওয়ার পরে এই দাগটা অটোমেটিক্যালি লুকিয়ে যায় এবং বর্ষার পানি পেলে এই মাছের গায়ের রঙটা হলুদ হয়ে যায়। আর পানির উপর ডিপেন্ড করে মাছের কালার। তো দেখা।